বাপরে বাপ, কতগুলা বাদাম! আজকে যেমনে কইরাই হোক এই বাদামগুলো আমাকে এখান থেকে বের করতে হবে। সুইচে টিপ লাগাই, যদি ভাগ্য ভালো থাকে। যা, আমার ভাগ্য তাইলে অতটাও খারাপ না। আজকে মজা কইরা বাদামগুলা খামু।
হাই হাই, টমের ভাগ্য এত ভালো এটা তো আগে জানতাম না। এক্ষুনি আমার বাদামগুলা খাইতে হবে। ওরে যা, টমের ভাগ্য ভালো হইলেও তো আমার ভাগ্য ভালো না। হাতির পায়ের নিচে পড়ে তো চ্যাপ্টা হয়ে গেলাম। এখন নিচের আকৃতি ফিরে পাইতে হবে, একটু টানাটানি কইরা দেখি। যাক বাবা, কোন রকমে টাইনা টুইনা আবার ইন্দুর হইছি। হাই হাই, হাতিটা দেখি ওখানে আটকা পড়ছে।
মজা কইরা আজকে বাদাম খামু, আহ অনেক মজাই লাগবো। কিরে, এতক্ষণ হয়ে গেল, বাদাম তো আমার মুখে আসার কথা, বাদাম কি হাওয়ায় ভ্যানিশ হয়ে গেল নাকি? আ কি মজার বাদাম! দাঁড়া, তোর প্যাকেটের ভিতরে যা বাদাম আছে সবই এবার খাইয়ে ফেলবো। হাই হাই, বাদাম দেখি আলিমুল গায়েব হয়ে গেল, কিন্তু গেলটা কোথায়? মাথায় তো ঢুকতাছে না কিছু। বোকা, তোর মাথায় কিচ্ছু ঢুকতো না। তোর বাদাম এবার সব আমার পেটের ভিতরে চালানো হইব। হাই রে, হাতি পড়ছে, তাড়াতাড়ি পালাইতে হইব।
আরে হাতির বাচ্চা হাতি, তুই দেখি একাই সব খায়া নিলি। দাঁড়া, আমারে একটু দে তাড়াতাড়ি, আমিও বাদাম খাইতে চাই। আ কতগুলা বাদাম, এই সব কয়টা বাদাম এখন আমার।
ওই বেটা জেরি, বাদামগুলা নিলাম আমি, আর খাবি তুই একা, তাড়াতাড়ি আমারেও দে। দাঁড়া, পাঁচিল টপকায়া পার হয়ে আইতাছি। হা হা, এই বাদামগুলা সব আমরা দুইজনে মিল্লা খামো, কি মজা বাদাম। বাপরে বাপ, যেই বাসা বাইচা গেছি, কত বড় হাতি, কোন দিকে যে যাব বুঝতেছি না। তাড়াতাড়ি দারোয়ান ভাই সাহেবের কাছে যাই। এই যে দারোয়ান ভাই সাহেব, হাতি ঢুকেছে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন। হাই হাই, বেটা দারোয়ান দেখি ঘুমে পইরা যাইতেছে। ওরে বাপরে, আমি আসলাম ভালো কাজ করতে, এদিকে আমার উপরেই চেইতা গেছে। এই জন্যই কয় কোনো মানুষের ভালা করতে নাই, মানুষের ভালো করতে গেলাম আর বিপদে পড়লাম। দূরও ব্যাং, এই জন্যই কয় মানুষের ভালো করতে নাই। দাঁড়াও, আগে বিষয়টা বুঝায় কইতে হবে। আমি কিছু করি নাই, ওইদিকে চোর ঢুকেছে, বিশাল বড় একটা হাতি চুরি করতে আসছে বাদাম। ওই বেটা, তুই কি করছিস? আমি তো কিছুই বুঝতে পারি না। দাঁড়াও, তোমাকে বুঝাই দেই। এইরকম দেখতে, ইঁদুরও আসিল সাথে। মনে হয় বিড়ালটার মাথা খারাপ হয়ে গেছে, আজকে বিড়ালটাকে পিটুনি দিতে হবে। হাই হাই, কোন মুসিবতে পড়লাম রে ভাই, এরা তো বুঝাইতেই পারতেছি না। এই যে এইরকম কইরা নাক নাচাই, থুকু সুর নাচায়। বিড়ালটার কোনো একটা সমস্যা হয়েছে মনে হয়, বিড়ালের পেটে ব্যথা শুরু হয়ে গেছে, কিরকম মশরা মশরি শুরু কইরা দিছে। হাই রে, কিছুই তো বুঝাইতে পারতেছি না। দাঁড়া, আর একটু অঙ্গি ভঙ্গি করি, দেখি জেরিটার নকল করতে পারি কিনা। না দাঁড়াও, বুদ্ধি পাইছি এক্ষুনি। এই তো দেখেন, এই ছবিটার মতো একটা হাতি আসছে চুরি করতে, তাড়াতাড়ি চলেন। ভাই রে ভাই, ভুল চাকরি নিয়েও তো বিপদে পড়ছি, তাড়াতাড়ি চলেন, এতক্ষণে বুঝাইতে পারছি ওইদিকে আছে।
হাই হাই, পাজি দুইটা গেল কই? এরা দেখি আমারে কেস খাওয়ায়া ছাড়বো। পালাইছে, ওই দিক দিয়ে গেছে, তাড়াতাড়ি চলেন। বেটা বিড়ালের বাচ্চা, তুই আমার ঘুমের বারোটা বাজাইছস, এবার তোর বারোটা আমি বাজাই দিব। হাই রে, জেরিকে ধরার চক্করে আজকে বুঝি আমার চাকরিটাই চলে যাবে। তাড়াতাড়ি মায়ের খাওয়ার আগে এখান থেকে ভাগতে হবে।
অনেক কষ্ট মষ্ট কইরা টোপ দিয়ে হাতিটারে চিড়িয়াখানায় নিয়ে আসছি, তাড়াতাড়ি তুমি চিড়িয়াখানার ভিতরে চলে যাও।